আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বরাবর নিয়ে আসলাম সস্তা অন্য পেজ থেকে আরেকটি নতুন ভিডিও। আজকে আপনাদের দেখাবো মিনি পোর্টেবল রাইস কুকার, যেটি আপনি অনেক সহজেই ক্যারি করতে পারবেন। ক্যারি করার কোনো ঝামেলা নেই, অনায়াসে যে কোনো একটি ব্যাগে ক্যারি করতে পারবেন। যারা অনেক ট্রাভেল করতে পছন্দ করেন বা যারা ব্যাচেলার ভাই এবং বোনেরা আছে তাদের জন্য অনেক একটি উপকারী জিনিস। এটি ব্যাচেলারদের জন্য উপকারী হবে, কারণ মেসে অনেক কিন্তু জঘন্যতম খারাপ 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 খাবার হয়, সেক্ষেত্রে আপনারা নিজেই রান্না করে খেতে পারবেন এরকম একটি মিনি রাইস কুকার দিয়ে। আর এটি আজকে নিয়ে এসেছি তিন ধরনের রাইস কুকার, মানে তিন ক্যাটাগরিতে তিনটি প্রাইজে তিনটি রাইস কুকার নিয়ে এসেছি আমরা। এটা থেকে শুরু করতেছি যেটা যারা কম বাজেটের মধ্যে খুঁজতেছেন এবং উপরে যে ফ্রেম ইয়াটা থাকবে শেপটা সেটা আপনি স্টিলের খুঁজতেছেন যাতে পড়ে গেলেও ভেঙে না যায়, তাদের জন্য নিয়ে এসেছি এই রাইস কুকারটি। এটি এটিতে সুবিধা পাবেন, এটিতে আপনি সব ধরনের সব কিছুই রান্না করতে পারবেন, ভাত থেকে শুরু করে খিচুড়ি, বিরিয়ানি, ডিম ভাজি, তরকারি, এভরিথিং সব কিছু এটাতে আপনি ইউজ করতে পারেন। উপরে ইয়েটা থাকার কারণে আপনি ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, পিঠা সব কিছু এটাতে বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এটি থাকতেছে নন স্টিক, কোনো মার্বেল কোটিং করা না। এটি আপনাকে যখন সব তরকারি বা ভাত হয়ে যাবে আপনাকে নিজে থেকে অফ করে দিতে হবে, এটা অটোমেটিকলি অফ হবে না। এটিতে আপনি পেয়ে যাচ্ছেন, আর এই সঙ্গে পেয়ে যাবেন আপনি একটি কেবল, আর এ পেয়ে যাবেন দুইটি মাজনি একদম ফ্রি। যেটাই পারচেস করবেন এর সঙ্গে দুইটি মাজনি ফ্রি পেয়ে যাবেন। আর এটি প্রাইস থাকতেছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা কম প্রাইসে এবং উপরের ফ্রেমটা স্টিলের খুঁজতেছেন তাদের জন্য এটি অনেক একটি ভালো উপকারী প্রোডাক্ট। এটি নিতে হলে আমাদের কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এরপর দেখাচ্ছি যে সেকেন্ডে আছে আরেকটি মডেলের, এটি হচ্ছে পুরাটাই মার্বেল কোটিং করা, এটিতে কোনো পোড়া লাগার ভয় নেই বা কোনো ইয়া হওয়ার ভয় নেই। এটি আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এগারোশো পঞ্চাশ টাকায়। এটিতেও আপনি সব ধরনের সুবিধা পাবেন, ভাত তরকারি সব কিছুই এটাতে আপনি করতে পারবেন। এটাতেও এটাও সেম, এটা হচ্ছে আপনার ফাইবার প্লাস্টিকের, যা গলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কিছুই নেই। এটি আপনি অনায়াসে ইউজ করতে পারবেন। এটিতেও এরকম একটি কেবল পেয়ে যাবেন, কোনো সমস্যা নেই চালার জন্য। এবং এটা থাকবে আপনার মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় থাকবে। এরপর পেয়ে যাচ্ছেন সবথেকে নিউ এবং এগ্রেসিভ কালারের, এবং লুকটা অনেক ভালো দেখতে এবং সবার থেকে মিনির থেকে অনেক বড়, এগুলার থেকে একটু বড় পেয়ে যাবেন। আপনাকে পার্থক্যটা আমি দেখাই দিচ্ছি। এই দেখেন ভিতরে যে ফ্রেমটা, এটা দেখেন এটা কত বড় আর এটা কত বড়। যদি এটাতে আপনি যদি দুইশো পঞ্চাশ বা তিনশো গ্রাম চাল রান্না করতে পারেন, সেক্ষেত্রে এটাতে আপনি চারশো বা চারশো পঞ্চাশ গ্রাম পর্যন্ত চাল রান্না করতে পারেন অনায়াসে। এটাতে যদি খেতে পারে দুইজন, এটাতে খেতে পারবে তিনজন। এটাই হচ্ছে পার্থক্য। এই দেখেন ভিতরে পার্থক্যটা আবার দেখাই দিচ্ছে, এই দেখেন একবারে পার্থক্য। আর যারা উপরে উপরের ইয়াটাও কিন্তু এর থেকে বড় হবে, এই দেখেন বড় এবং হার্ড হবে অনেক। এই যে এটা দেখেন, আর এই যে পিছনের দিকে বড় এবং হার্ড হবে। এটা হচ্ছে পার্থক্য এটার। আর এটা এটার উপরের লুকটাও অনেক ভালো দেখতে, একদম ডায়মন্ডের মতো উপরে যে ফ্রেমটা দেওয়া আছে। আর এটি আপনি তিনটি স্পিডে ইউজ করতে পারবেন, এই যে ওয়ান টু থ্রি, তিনটি স্পিডে ইউজ করতে পারবেন। আর এটি যে কানেকশন যে কেবলটি আছে, এটি আপনি এসব মিনির মতো ছোট না, একবারে বড় যে রাইস কুকার আছে সেগুলোর মতো একদমই বড় পেয়ে যাবেন। এটি এটি অনেক দূর পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটির প্রাইস থাকছে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। এর কালার পাবেন, সবগুলোর কালার আমাদের কাছে তিনটি করে অ্যাভেলেবেল আছে। আপনাদের যখন যেটা কালার থাকবে তখন সেটাই নিতে হবে। আর যারা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে চান, তাদের জন্য আমাদের ওয়েবসাইটে চলতেছে একটি অফার। যারা ফার্স্ট রেজিস্ট্রেশন করবে তাদের জন্য থেকে যাচ্ছে ধামাকা অফার। প্রথম রেজিস্ট্রেশন করলেই আমাদের কাছে পেয়ে যাবে পঞ্চাশ টাকা welcome bonus, এবং দিনে একবার করে ভিজিট করলে আরও এক টাকা করে পেয়ে যাবে। সেই টাকা দিয়ে আমাদের ওয়েবসাইটে সব কিছুই কেনাকাটা করতে পারবে। আর আমাদের সব যারা আমাদের শপে এসে কেনাকাটা করতে চান তাদের জন্য আমাদের শপ লোকেশন আসলে সব sostaponno ডট কম, কেনাকাটা সহজেই। শপ লোকেশন হচ্ছে shop number twenty seven, fourth floor, New Market City Complex, New Market, Dhaka. আর যারা আমাদের আরও দুটি নাম্বার দেওয়া আছে, যারা আমাদের অনলাইনে অর্ডার করতে চান তাদের জন্য দুই নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করতে পারেন। আর যারা বলেন যে আমরা অনলাইনে কীভাবে ডেলিভারি নিব, তাদের জন্য থাকতেছে আমাদের কোনো এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, পণ্যের দাম পুরো হোম ডেলিভারি পেয়ে যাবেন। এর মধ্যে আমাদের শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। dhaka জেলার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা, আর dhaka জেলার ভিতরে হলে একশো টাকা দিয়ে আপনি এরকম হাজার টাকা হোক, দুই হাজার হোক, তিন হাজার হোক, যে কোনোই পারচেস অনায়াসে পারচেস করতে পারবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।